আমরা যে বিষয়ের উপর আলোচনা করব তার শিরোনাম হলো হিজরি সনের গুরুত্ব, তাৎপর্য এবং মুহররম মাসের ফজিলত। সম্মানিত উপস্থিতি, আরবি ক্যালেন্ডার বা হিজরি সনের প্রথম মাস হচ্ছে মুহররম। আজ সেই মুহররম মাসের প্রথম জুমা। তো মুহররম শব্দের অর্থ হচ্ছে সম্মানিত, নিষিদ্ধ, মর্যাদাবান। তো আরবি ক্যালেন্ডার বা হিজরি সনের প্রথম মাস হওয়ায় এর গুরুত্ব, তাৎপর্য যেমন অপরিসীম, তেমনি এর ফজিলত সীমাহীন। কিভাবে শুরু হলো এই হিজরি সন, এর পেছনে একটা ঐতিহাসিক প্রেক্ষাপট আছে। এই হিজরি সন ব্যবস্থা প্রবর্তনের পূর্বে তৎকালীন আরবের জন্য নির্দিষ্ট নির্ধারিত কোনো ক্যালেন্ডার বা সন ব্যবস্থা ছিল না। তখন বিভিন্ন ঐতিহাসিক ঘটনার উপর ভিত্তি করে সন, তারিখ বা সময় মনে রাখা হতো। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বছর জন্মগ্রহণ করেন, ঠিক ওই বছর তার জন্মের বেশ কিছুদিন আগে ইয়ামেনের গভর্নর আব্রাহা বিশাল বড় এক হস্তি বাহিনী নিয়ে কাবা ঘর ধ্বংস করার জন্য আসে। এই জন্য এই বছরকে কি বলা হয়? হস্তি বর্ষ। অনেক কিতাবের মধ্যে বর্ণিত হয়েছে ওলিদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আমুল ফিল, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হস্তি বর্ষে জন্মগ্রহণ করেন। যদিও তৎকালে রোমান ক্যালেন্ডার বা জুলিয়ান ক্যালেন্ডার, পার্সিয়ান ক্যালেন্ডার সহ অন্য অন্য জাতিদের মধ্যে ক্যালেন্ডার বা সন ব্যবস্থা প্রচলিত ছিল। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে শুরু করে ইসলামের প্রথম খলিফা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনকাল পর্যন্ত মুসলিমদের জন্য নির্দিষ্ট নির্ধারিত নিজস্ব কোনো সন ব্যবস্থা ছিল না। তো এই সন ব্যবস্থা প্রবর্তিত হয় ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনকালে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনকালে ইসলামী রাষ্ট্রের সীমানা সর্বাধিক বিস্তার লাভ করেছিল। ইসলাম পারস্য, বাইজেন্টাইন সাম্রাজ্য এবং ইউরোপের ককেশাস অঞ্চল পর্যন্ত পৌঁছে গিয়েছিল। ইতিহাসের কিতাবের মধ্যে বর্ণিত হয়েছে হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই সাম্রাজ্যের আমির ছিলেন, খলিফা ছিলেন, তার আয়তন ছিল প্রায় ৬০ লক্ষ বর্গ কিলোমিটার, অর্থাৎ আমাদের প্রায় ৪০টা বাংলাদেশের সমান। তো এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনকালে ইরাক এবং তার আশেপাশের অঞ্চলের গভর্নর ছিলেন বিখ্যাত সাহাবী মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো তিনি একবার চিঠি লিখে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানালেন, ইয়া আমিরুল মুমিনিন, আপনি প্রশাসনিক ফরমানগুলো দিয়ে আমাদের কাছে যে সমস্ত চিঠিপত্র প্রেরণ করেন এগুলোতে সন তারিখ না থাকায় আমরা বিভ্রান্তির মুখে পড়ে যাই, কোনটা আপনার আগের চিঠি, কোনটা পরের চিঠি, অর্থাৎ যার ফলে আমাদের প্রশাসনিক কাজে নানান রকম জটিলতা সৃষ্টি হয়। এই যে ৬০ লক্ষ বর্গ কিলোমিটারের বিশাল সাম্রাজ্য, এই সাম্রাজ্যের রাজধানী ছিল, তার নাম কি?
মদিনা। মদিনা থেকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশাল এই সাম্রাজ্য পরিচালনা করতেন। তো মদিনা থেকে এক এক প্রদেশে পৌঁছাতে এক এক রকম সময় লাগতো, কোথাও দুদিন, কোথাও 3 দিন, কোথাও 15 দিন, কোথাও আবার 2 মাস। তো তখন কিন্তু আমাদের বর্তমান যুগের মতো যোগাযোগ ব্যবস্থা এতটা উন্নত ছিল না। Computer, internet, Gmail, fax, aeroplane, train এগুলোর কোনোই কিছু ছিল না। তখন বাহন হিসেবে ব্যবহার করতো ঘোড়া, এই জন্য অনেক সময় লাগতো। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে চিঠি পেয়ে তিনি একটা সভা ডাকলেন। আপনারা জানেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন ব্যবস্থা ছিল শুরা ভিত্তিক। তিনি যাই করতেন জনগণের সঙ্গে পরামর্শ করে করতেন। এখন অনেক পশ্চিমারা বলে ইসলাম নাকি গণতন্ত্রে বিশ্বাসী না। আসলে ইসলাম ইসলামী গণতন্ত্রে বিশ্বাস করে। সুইডেনের বিখ্যাত পত্রিকা International Institute for Democracy and Electoral অ্যাসিস্ট্যান্সের মতে বর্তমানে গোটা বিশ্বে গণতন্ত্রের নামে সংখ্যালঘুদের শাসন ব্যবস্থা চলছে। অর্থাৎ যেই কয়টা গণতান্ত্রিক রাষ্ট্র আছে তার মধ্যে এখন দুর্ভিক্ষ চলছে। দেখেন তো সরকার কয়টা সিদ্ধান্ত জনগণের সাথে পরামর্শ করে নেয়। এই বিষয়ে কথা বললে অনেক কথা হয়ে যাবে। এই বিষয়ে একটা বই আমি পড়েছি। যাই হোক, এই বিষয়ে আজকে যেহেতু আলোচনার বিষয় না, শুধুমাত্র তাদের কথার উত্তরে বললাম যে যারা বলে ইসলাম গণতন্ত্রে বিশ্বাসী না, তারা আসলে গণতন্ত্রকে কতটা বাস্তবায়ন করতে পেরেছে, এটাই আপনাদের কাছে প্রশ্ন, প্রিয় উপস্থিতি। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটা সভা ছিল, একটা হচ্ছে মাজলিসুল খাস আর একটা হচ্ছে মাজলিসুল আম। তিনি কোনো কাজের পদক্ষেপ নেওয়ার আগে সর্বপ্রথম মসজিদে নববীতে বসে সাধারণ জনগণের সাথে পরামর্শ করতেন। এরপর মজলিসুল খাসে বসে বিশেষ বিশেষ সাহাবা কেরামদের সাথে পরামর্শ করে এরপর সিদ্ধান্ত গ্রহণ করতেন। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সভা ডাকলেন, সেখানে কেউ কেউ পারস্য পঞ্জিকা, কেউ কেউ রোমান পঞ্জিকা ব্যবহারের পরামর্শ দিলেন। আবার কেউ কেউ বললেন যে না, আমরা যেহেতু মুসলিম, আমাদের নির্দিষ্ট নির্ধারিত একটা সন ব্যবস্থা থাকা দরকার। তখন বললেন ঠিক আছে, আমরা কখন থেকে সন ব্যবস্থা গণনা করব? কেউ কেউ বললেন রাসূলের জন্ম থেকে গণনা করলে কেমন হয়। এতে কিন্তু আবার খ্রিস্টানদের সদৃশ্যতা অবলম্বন করা হয়। খ্রিস্টানরা কিন্তু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মসনকে ভিত্তি করে একটা ক্যালেন্ডার বা সন ব্যবস্থা তৈরি করেছে। আবার কেউ কেউ বললেন রাসূলের মৃত্যু থেকে করলে কেমন হয়, কেউ কেউ বললেন রাসূলের নবুয়ত লাভ থেকে করলে কেমন হয়। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ একদল সাহাবী বললেন যে আমরা রাসূলের হিজরত থেকে সন ব্যবস্থা গণনা করলে কেমন হয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মতটা সমর্থন করলেন এবং বললেন মূলত হিজরতের মাধ্যমেই হক ও বাতিলের মধ্যে পার্থক্যের সূচনা শুরু হয়েছে, এজন্য আমাদের উচিত হিজরি সন থেকেই আমাদের নিজস্ব ধর্মীয় সন ব্যবস্থা গণনা করা। এই গেল প্রথম প্রসঙ্গ। এবার দ্বিতীয় প্রসঙ্গ, যে আল্লাহ পাক রব্বুল আলামিনের গণনায় মাস তো 12টা, আমরা আমাদের এই হিজরি সনের কোন মাসকে প্রথম মাস হিসাবে নির্ধারণ করব? তখন বিভিন্ন যুক্তির আলোকে এক একজন এক এক মাসের নাম উত্থাপন করতে লাগলেন। কেউ কেউ বললেন, যেহেতু হিজরি সন ব্যবস্থা থেকে আমরা সন ব্যবস্থা গণনা করব, সেহেতু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছে এবং এ মাসেই তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করেছে, সুতরাং রবিউল আউয়াল মাসকে প্রথম মাস রাখলে কেমন হয়? কেউ কেউ বললেন আবার জিলহজ মাসের কথা, কারণ এই মাসেই মুসলিমরা দুইটা বড় বড় উৎসব এবং ইবাদত পালন করে। কেউ কেউ বললেন রমজান মাসের কথা, কারণ এই মাস হচ্ছে রহমত, বরকত, মাগফিরাতের মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসে বিশ্ব মানবতার মুক্তির দিশারি মহাগ্রন্থ আল কোরআন অবতীর্ণ করেছেন। আবার কেউ কেউ বললেন মুহররম মাসের কথা, কারণ এই মাসটা চারটা সম্মানিত মাসগুলোর মধ্যে একটি, যে মাসগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মানিত করেছেন বা নিষিদ্ধ হিসেবে ঘোষণা দিয়েছেন। তাছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে মুসলিমদের জন্য ধার্য করা সমস্ত ইবাদত আনুষ্ঠানিকভাবে মুসলিমরা মূলত জিলহজ মাসে শেষ করে। এই জিলহজ মাসের পরে যে মাস আছে সেই মাসের নাম কি? সেই মাসের নাম হচ্ছে মুহররম মাস। অর্থাৎ রমাদানের রোজা, শাওয়ালে ঈদুল ফিতর, জিলহজ মাসে হজ, কুরবানি এবং ঈদুল আজহা সহ সব কিছু উদযাপন করার পর এই মুহররম মাসে মুসলিমরা তাদের দেশে ফিরে আসে। তো তখন সবাই এই মতটা গ্রহণ করলেন এবং মুহররম মাসকে এই হিজরি সনের প্রথম মাস হিসাবে নির্ধারণ করলেন। প্রিয় উপস্থিতি, এই যে হিজরি সন, যেটাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতকে কেন্দ্র করে তৈরি করা হয়েছে, এই হিজরত কিন্তু ইসলামের ইতিহাসে একটা তাৎপর্যপূর্ণ এবং যুগান্তকারী ঘটনা। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের ফলে মক্কার উপেক্ষিত ইসলাম মদিনায় একটি গ্রহণযোগ্য, শক্তিশালী এবং বিজয়ী আদর্শ হিসাবে প্রতিষ্ঠা লাভ করে। হিজরতের পূর্বে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি মক্কায় শুধুমাত্র একজন ধর্ম প্রচারক হিসাবে পরিচিত ছিলেন, যখনই তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করেন, একজন শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক, সুদক্ষ সেনাপতি এবং আদর্শ সমাজ সংস্কারক হিসাবে ঘোষিত হন এবং সর্বোপরি তখন থেকেই তিনি রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রচার শুরু করেন এবং অতি দ্রুত গতিতে, তড়িৎ গতিতে ইসলাম প্রসার লাভ করতে থাকেন। জোরে বলি সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, প্রত্যেকটা সন ব্যবস্থায় কোনো না কোনো গুরুত্বপূর্ণ উদ্দেশ্য সামনে রেখে তৈরি করা হয়েছে। যেমন বর্তমানে আমাদের বাংলাদেশে ইংরেজি সন ব্যবস্থা আমাদের বাংলাদেশ সহ পৃথিবীর প্রায় প্রত্যেকটা দেশেই আন্তর্জাতিকভাবে স্বীকৃত। এটা কিন্তু আদৌ ইংরেজি সন ব্যবস্থা নয়, বরং এটা হচ্ছে খ্রিস্টানদের ধর্মীয় সন ব্যবস্থা। যীশু খ্রিস্টের জন্মের প্রায় 1600 বছর পর, অর্থাৎ 1582 খ্রিস্টাব্দে পোপ অষ্টম গ্রেগরি তৎকালে প্রচলিত প্রাচীন জুলিয়ান ক্যালেন্ডার বা রোমান ক্যালেন্ডারকে কয়েক দফা পরিবর্তন, পরিবর্ধন, সংকোচন, সংস্করণ করে যে ক্যালেন্ডার বা দিনপঞ্জি প্রয়োগ করেন, প্রবর্তন করেন, পরবর্তীতে তার নাম হয় চেস্টিয়ান ক্যালেন্ডার বা গ্রেগরিয়ান ক্যালেন্ডার।
এটা যে খ্রিস্টানদের ধর্মীয় সন ব্যবস্থা, তার সবচাইতে বড় প্রমাণ হচ্ছে আমরা যখন ইংরেজি সন ব্যবস্থাটা ইংরেজিতে লিখি, অর্থাৎ এখন 2024, আমরা যখন লিখি 2024, এর পাশে লিখি এডি। এডি হচ্ছে একটা সংক্ষিপ্ত রূপ, এর পূর্ণরূপ হচ্ছে অ্যানো ডোমিনি, যা মূলত একটি লাটিন ভাষার শব্দ। এর অর্থ হচ্ছে in the year of our Lord, অর্থাৎ আমাদের প্রভুর বছর। তো এখান থেকে বোঝা যায় যে খ্রিস্টীয় সন ব্যবস্থা খ্রিস্টানদের ধর্মীয় মূল্যবোধের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে, তাই তো প্রিয় উপস্থিতি? তো আমরা যেহেতু ধর্মীয় মূল্যবোধের দিক থেকে মুসলিম, সুতরাং এটার সাথে আমাদের ধর্মীয় কোনো সম্পর্ক নাই। আবার জাতিগত দিক বিবেচনা করলে আমরা যেহেতু বাঙালি, এটার সাথে আমাদের জাতিগত কোনো সংশ্লিষ্টতাও নাই। তবে এটার সাথে আমাদের কি সম্পর্ক? এটার সাথে আমাদের জাগতিক সম্পর্ক, অর্থাৎ আধুনিক বিশ্বের সাথে keep up with same race, অর্থাৎ তাল মিলিয়ে চলতে গেলে অবশ্যই আমাদের ইংরেজি সন ব্যবস্থা গণনা করতে হবে। তো সেই ক্ষেত্রে শরীয়তের বিধান হচ্ছে আর দরুরতু তাতাকদ্দারু বিকদরি দরুরা, অর্থাৎ প্রয়োজনকে প্রয়োজন মাফিক ব্যবহার করা, এটা নিয়ে কোনো প্রকার বাড়াবাড়ি না করা। প্রিয় উপস্থিতি, ধর্মীয় মূল্যবোধের দিক থেকে আমরা যেহেতু মুসলিম, তাই আমাদের জন্য একটা নিজস্ব নির্ধারিত নির্দিষ্ট সন ব্যবস্থা আছে, যা মূলত চন্দ্র মাসের উপর ভিত্তি করে পরিচালিত হয়। প্রিয় উপস্থিতি, এই হিজরি সন ব্যবস্থা মুহররম মাস দিয়ে শুরু হয় আর জিলহজ মাসে গিয়ে শেষ হয়। এই যে 12টা মাস, এই 12টা মাস মূলত চন্দ্র সূর্যের উপর ভিত্তি করে পরিচালিত হয়। এই জন্য আমাদের এই হিজরি সন ব্যবস্থা গণনা করা হচ্ছে ফরজে কেফায়া। সবাই বলেন, গণনা করা কি? ফরজে কেফায়া। অর্থাৎ এটার সাথে আমাদের অনেক উৎসব এবং ইবাদত সরাসরি জড়িত, যেমন রোজা, হজ, ঈদ, কুরবানি সহ আরো অনেক ইবাদত। একটা মুসলিম রাষ্ট্রের বহু সংখ্যক মানুষের মধ্যে যদি গুটি কয়েক মানুষ এই সন ব্যবস্থা গণনা করে, তাহলে সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। অন্যদিকে একটা রাষ্ট্রের সবাই যদি এই সন ব্যবস্থা গণনা না করে, তাহলে ওই রাষ্ট্রের সবাইকে গুনাহগার হতে হবে। যেমন জানাজার নামাজ, জানাজার নামাজ পড়া কি ফরজে আইন না ফরজে কেফায়া? এ এলাকায় যদি কেউ মারা যায়, ইমাম সাহেব সহ 4-5 জন মানুষ মিলে যদি ওই ব্যক্তির জানাজার নামাজ সম্পন্ন করে, তাহলে সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। অন্যদিকে যদি কেউই ওই ব্যক্তির জানাজার নামাজ আদায় না করে, তাহলে এই এলাকার সবাই কি হবে? গুনাহগার হবে। প্রিয় উপস্থিতি, তো এই হিজরি সন ব্যবস্থা হচ্ছে এমন। আলহামদুলিল্লাহ, আমাদের দেশে সরকারিভাবে ইসলামিক ফাউন্ডেশন নামক একটা প্রতিষ্ঠান আছে, যা প্রত্যেক বছর অত্যন্ত দক্ষতার সাথে চাঁদ দেখার দায়িত্ব পালন করে আসছে, যার ফলে আমাদের সবার পক্ষ থেকে আদায় হয়ে আসছে। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, আজকে আমার দেশের অধিকাংশ মানুষ ইংরেজি সন ব্যবস্থা গণনা করলেও, কিছু কিছু মানুষ বাংলা সন ব্যবস্থা গণনা করলেও, আমার দেশের সিংহভাগ মুসলিম হিজরি সন ব্যবস্থা গণনা করে না।
বিষয়টা আরো দুঃখজনক যে আমার দেশের প্রায় 60 থেকে 70% মানুষ বাংলা সন ব্যবস্থাও গণনা করে না, আরবি সনের ব্যবস্থা না হয় বাদই দিলাম। আমার দেশে এমন মানুষও আছে যারা আরবি 12 মাসের নামটা পর্যন্ত ঠিক করে বলতে পারে না। অনেকে বললেও সিকোয়েন্স বা ধারাবাহিকতা যে ক্রোনোলজি আছে এটা মেনটেন করতে পারে না। আজকে যেহেতু প্রসঙ্গক্রমে এসেই গেল, এখন আমি এই হিজরি 12টা মাসের নাম বলবো, আপনারা সবাই আমার সাথে সাথে বলবেন। বলেন মুহাররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জমাদিউল আউয়াল, জমাদিউল সানি, রজব, শাবান, রমাদান, শাওয়াল, জিলকদ, জিলহজ। আজ থেকে হাত তুলে প্রতিজ্ঞা করেন, অন্ততপক্ষে সপ্তাহে একদিন যখন আমরা মসজিদে আসি, জুমার দিন আরবি হিজরি মাসের কত তারিখ এটা আমরা দেখার চেষ্টা করব। সবাই হাত তুলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। এটা কিন্তু একটা ইবাদত, এটা কি একটা ইবাদত? হয়তোবা এই উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে মাফ করতে পারে। প্রিয় উপস্থিতি, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু ছিল হিজরি সনের গুরুত্ব, তাৎপর্য এবং মুহররম মাসের ফজিলত। তো শুরুতেই মুহররম শব্দের ব্যাখ্যা করেছি যে মুহররম হচ্ছে একটি আরবি পারিভাষিক শব্দ, যার বাংলা আবিধানিক অর্থ হচ্ছে সম্মানিত, মর্যাদাবান এবং নিষিদ্ধ। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাবের অনেক আগ থেকেই এই মুহররম সহ মোট 4টা মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন মারামারি, কাটাকাটি, হানাহানি এবং যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ করেছিল, যার ফলে ইসলাম আগমনের পরও এই নিষেধাজ্ঞা বহাল ছিল। কিন্তু পরবর্তীতে কাফেরদের পক্ষ থেকে অতিমাত্রায় বাড়াবাড়ির কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই নিষেধাজ্ঞাকে প্রত্যাহার করেছেন। এই 4টি মাসের নাম হচ্ছে মুহররম, রজব, জিলকদ, জিলহজ। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসগুলো সম্পর্কে কি বলছেন? সূরাতুত তাওবা 36 নম্বর আয়াত। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ বলেন, নিশ্চয়ই আসমান এবং জমিনের সূচনা লগ্ন থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের গণনায় মাস সংখ্যা হলো 12টি। এই 12টি মাসের মধ্যে 4টা মাসকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মানিত করেছি। এই যে 12টা মাস, এই 12টা মাস কখন থেকে? যেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ নক্ষত্র সৃষ্টি করেছে, সেদিন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই 12টা মাসকে নির্ধারণ করেছেন। কারণ এই 12টা মাস মূলত চন্দ্র সূর্যের উপর ভিত্তি করে নির্ধারিত হয়। আল্লাহ বলেন, যালিকা দ্বীনুল কাইয়্যিম, এটা হচ্ছে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে একটা সুস্পষ্ট বিধান। ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, সুতরাং তোমরা কেউই এই মাসগুলোতে নিজেদের প্রতি জুলুম করো না। অর্থাৎ এই যে 4টা সম্মানিত মাস, এই 4টা সম্মানিত মাসের যথাযথ সম্মান মর্যাদা রক্ষা না করে এই মাসগুলোতে ইবাদত বন্দিগি না করে আমরা যেন নিজেদের প্রতি জুলুম না করি। তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে বর্ণিত হয়েছে যে এই যে চারটা সম্মানিত মাস, এই চারটা সম্মানিত মাসগুলোতে মানুষ যদি ইবাদত বন্দিগি করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য অন্য মাসগুলোতেও তাদেরকে ইবাদত করার তৌফিক দান করেন। জোরে বলি সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, এবার আসি আমরা এই মুহররম মাসের আমল। অনেকে জিজ্ঞাসাবাদ করেন, হুজুর এই মুহররম যেহেতু একটা ফজিলতপূর্ণ মাস, এ মাসে আমরা কি কি আমল করব? তো এই মাসের জন্য নির্দিষ্ট বা নির্ধারিত কোনো আমল নাই, তবে বেশি বেশি নফল সিয়াম, নফল সালাত এবং নফল দান সদকা আপনি করতে পারেন। প্রিয় উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রমজান মাসের পর সবচেয়ে বেশি মর্যাদাবান যেই মাস এই রোজা রাখলে সেটা হচ্ছে এই মুহররম মাস। দলিল কিতাবের নাম সহিহ মুসলিম, হাদিস নাম্বার 1163। হাদিসের বর্ণনাকারী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম ওয়া আফদালুস সালাতি বা'দাল ফরিদা সালাতুল লাইল আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল বলেন, রমজান মাসের পর আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ রোজা হচ্ছে আল্লাহর মাস মুহররম মাসের রোজা। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া আফদালুস সালাতি বা'দাল ফরিদা সালাতুল লাইল, আর ফরজ নামাজের পর আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট সবচেয়ে প্রিয় নামাজ হচ্ছে সালাতুল লাইল, রাত্রিকালীন নামাজ, অর্থাৎ যেটাকে আমরা বলি তাহাজ্জুদ নামাজ। প্রিয় উপস্থিতি, এই যে হাদিসের মতন, এই মতনের দিকে খেয়াল করলে দেখবেন রাসূল বলছেন শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহর মাস মুহররম। এখন এই মুহররম মাস যদি আল্লাহর মাস হয়, বাকি যেই 11টা মাস আছে, এই 11টা মাস কি আল্লাহর নয়? এই 11টা মাসও আল্লাহ। তাহলে এই মাসকে আল্লাহর মাস কেন বলা হয়েছে? হাদিসে এই মাসকে আল্লাহর মাস বলে মূলত এই মাসের গুরুত্ব বোঝানো হয়েছে। এই মাসে এমন একটা সময় আছে যে সময় আল্লাহ পাক রব্বুল আলামিন অতীতের অনেক জাতিকে ক্ষমা করেছেন, এখনো করছেন, ভবিষ্যতেও করবেন, যদি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে এই ক্ষমা চেয়ে নিতে পারি। তো এখন এই মাসের প্রথম প্রথম আমল হচ্ছে কি? রোজা রাখা। দ্বিতীয় আমল হচ্ছে আশুরার রোজা রাখা, অর্থাৎ মুহররম মাসের যে 10 তারিখ। সূরাতুল বাকারা 183 নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারেরা, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তো মুফাসসিরিনে কেরাম বলছেন, এখানে রমজানের রোজার আগে মূলত মুহররমের রোজা ফরজ ছিল। যখনই আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানের রোজা ফরজ করলেন, তখন এই মুহররমের রোজা কি হয়ে গেল? নফল হয়ে গেল। প্রিয় উপস্থিতি, তো এখান থেকে বোঝা যায় এই মুহররম মাসের 10 তারিখ যে আশুরার রোজা, এই রোজাটা অতীব গুরুত্বপূর্ণ। কিতাবের নাম সহিহ মুসলিম, হাদিস নাম্বার 1162। রাসূল বলেন, সিয়ামু ইয়াউমু আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু। আমি এই যে আশুরার রোজা, এই রোজার বিনিময়ে আমার রবের কাছে এই আশা রাখি যে এই আশুরার রোজা পূর্ববর্তী এক বছরের গুনাহের জন্য কাফফারা হয়ে যাবে। জুড়ে বলি সুবহানাল্লাহ। এক বছরের গুনাহ একদিনের হিসাব আপনি দিতে পারবেন। এখন এই গুনাহ কোন গুনাহ? প্রশ্ন ফাঁস করার গুনাহ, সরকারি অর্থ আত্মসাৎ করার গুনাহ, অন্যের সম্পদ মেরে খাওয়ার গুনাহ, হারাম খাওয়ার গুনাহ, সুদ খাওয়ার গুনাহ, ঘুষ খাওয়ার গুনাহ, জেনা খাওয়ার গুনাহ, এগুলো হচ্ছে আমার আপনার ছোট ছোট সগীরা গুনাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফিরু আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। যদি তোমরা নিজেদেরকে বড় বড় কবিরা গুনাহ থেকে দূরে রাখো, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ছোট ছোট সগীরা গুনাহগুলোকে মাফ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন এই যে এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন, এই গুনাহ কোন গুনাহ? এই গুনাহ হচ্ছে আমাদের ছোট ছোট সগীরা গুনাহ। প্রিয় উপস্থিতি, এখন কেন এই আশুরার দিনটা এতটা মর্যাদাবান? কিতাবের নাম সহিহ বুখারী, হাদিস নাম্বার 2004। হাদিসের বর্ণনাকারী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, কদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনাতা ফাওয়াজাদাল ইয়াহুদা সুয়ামান ফাকালা মা হাযাল ইয়াউম আল্লাযী তাসুমুনাহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালু হাযা ইয়াউমুন আযীম আনজাল্লাহু মূসা ওয়া কওমাহু ওয়া গররাকা ফিরআউনা ওয়া কওমাহু ফাসামা মূসা শুকরান ফাসুমু শুকরান ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহনু আহাক্কু বিমূসা মিনকুম ফাসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আমারা বিসিয়ামিহি। ইবনে আব্বাস বলেন, রাসূল যখন মদিনায় আগমন করলেন তখন তিনি মদিনার ইহুদিদেরকে রোজাদার অবস্থায় পেলেন। তখন তিনি তাদেরকে জিজ্ঞাসাবাদ করলেন, মা হাদাল ইয়াউম আল্লাযী তাসুমুনাহু, এটা কোন দিন যেদিন তোমরা রোজা রাখছো? তখন তারা বললেন, হাদা ইয়াউমুন আযীম, it's a great day, এটা হচ্ছে এক মহান দিন। আনজাল্লাহু মূসা ওয়া কওমাহু, এই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার জাতিকে ফেরাউনের হাত থেকে নাজাত দিয়েছিলেন। ওয়া গররাকা ফিরআউনা ওয়া কওমাহু, ফেরাউন এবং তার সম্প্রদায়কে ধ্বংস করেছিলেন। ফাসামা মূসা শুকরান, যার কৃতজ্ঞতা স্বরূপ মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দিনে রোজা রেখেছিলেন। নাহনু নাসুমুহু, যার ফলে আমরাও এই দিনে রোজা রাখছি। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নাহনু আহাক্কু বিমূসা মিনকুম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে তোমাদের চাইতে আমরা বেশি হকদার। অর্থাৎ সেও আল্লাহর নবী ছিল, আমিও আল্লাহর নবী। তোমরা তো তার দিনকে বিকৃত করেছো, আমি তো তার দিনকে বিকৃত করি নাই। ফাসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন রাসূল এই দিনটাতে রোজা রাখলেন। ওয়া আমারা বিসিয়ামিহি, এবং সাহাবা কেরামদেরকে রোজা রাখার আদেশ দিলেন। এখন মুহররমের রোজা শুধু কি মাত্র 10 তারিখে রাখলেই চলবে? হাদিস কি বলছে? কিতাবের নাম সহিহ ইবনে খুজাইমা, হাদিস নাম্বার 2095। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুমু আশুরা ওয়া খালিফু ফীহিল ইয়াহুদা ওয়া সুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বা'দাহু ইয়াউম, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল বলেন, তোমরা আশুরার রোজা রাখো কিন্তু ইহুদিদের বিরুদ্ধচারণ করো, অর্থাৎ তাদের অনুরূপ রোজা রেখো না। ইহুদিরা শুধুমাত্র আশুরার 10 তারিখেই রোজা রাখে।
তো রাসূল বলেন, তোমরা তাদের সদৃশ্যতা অবলম্বন করো না। ওয়াসুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বা'দাহু ইয়াওমান, হয় তোমরা তার আগের দিনের সঙ্গে মিলিয়ে একটি রোজা রাখো অথবা তার পরের দিনের সঙ্গে মিলিয়ে একটি রোজা রাখো। অর্থাৎ হয় 9-10 অথবা 10-11। এখন নামাজের পর কেউ আবার আমাকে জিজ্ঞাসা করেন না, হুজুর এই আশুরার রোজা ইংরেজি মাসের কয় তারিখে, তাহলে আজকের সমস্ত আলোচনায় বৃথা যাবে। তাই তো আমরা যদি একটু কষ্ট করে আরবি ক্যালেন্ডারে আশুরার 10 তারিখ কবে, 9 তারিখ কবে, এটা জানার চেষ্টা করব। যদি এটাও হুজুর বলে দেয় তাহলে আপনি আরবি ক্যালেন্ডার অনুসরণ করলেন কিভাবে? প্রিয় উপস্থিতি, একটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে, এই যে মুহররমের 10 তারিখ বা ইয়াউমু আশুরা, এটার সাথে কিন্তু কারবালার ঘটনার কোনো সম্পৃক্ততা বা সংশ্লিষ্টতা নাই। কারণ কারবালার ঘটনার হাজার হাজার বছর আগ থেকেই এই দিনটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মানিত এবং মর্যাদাবান করেছে। কারবালার ঘটনা সংঘটিত হয়েছে 61 হিজরিতে, অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতেরও প্রায় অর্ধ শতাব্দী পর। অবশ্যই কারবালার ঘটনা আমাদের ইসলামের ইতিহাসে একটা ট্র্যাজেডিপূর্ণ বা হৃদয় বিদারক দুঃখজনক মর্মান্তিক ঘটনা, কিন্তু এটার সাথে এই আশুরার দিবসের কোনো সংশ্লিষ্টতা নাই, যদিও কাকতালীয়ভাবে এটা 10শে মুহররমই সংঘটিত হয়েছিল। সম্মানিত উপস্থিতি, ইসলামী পঞ্জিকা অনুসারে আমরা নতুন একটা বছর শুরু করতে যাচ্ছি, আর প্রত্যেকটা নতুনত্বের মধ্যেই আমরা নতুন কিছু আশা করি, নতুন কিছু কামনা করি। আমাদের সর্বদা একটা কথা মনে রাখতে হবে যে আমাদের প্রত্যেকটা দিনই হচ্ছে নতুন দিন, প্রত্যেকটা সকালই হচ্ছে নতুন সকাল। সূরাতুল আনআম 60 নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াহুয়াল্লাযী ইয়াতাওয়াফাকুম বিল-লাইল ওয়া ইয়া'লামু মা জারাহতুম বিন-নাহার সুম্মা ইয়াবআসুকুম ফীহি লিয়ুকদা আজালুম মুসাম্মা। আল্লাহ বলেন, তিনিই সেই সত্তা যিনি রাতের বেলায় তোমাদেরকে মৃত্যু দেন। ওয়া ইয়া'লামু মা জারাহতুম বিন-নাহার, দিনের বেলায় তোমরা যা করো সব কিছুর খবর রাখেন। সুম্মা ইয়াবআসুকুম ফীহি লিয়ুকদা আজালুম মুসাম্মা, এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন দিনের বেলায় তোমাদেরকে জীবন দেন যাতে তোমরা নির্দিষ্ট সময় অতিবাহিত করতে পারো। এ আয়াতের ব্যাখ্যা কি? এ আয়াতের ব্যাখ্যা হচ্ছে আল্লাহ পাক বলেন, ওহুয়াল্লাযী ইয়াতাওয়াফাকুম বিল-লাইল, তিনি সেই সত্তা যিনি রাতের বেলায় তোমাদেরকে মৃত্যু দেন। ওয়া ইয়া'লামু মা জারাহতুম বিন-নাহার, অর্থাৎ দিনের বেলায় আমরা যা করি, অর্থাৎ এই যে চুরি করছি, গাঁজা খাচ্ছি, মদ খাচ্ছি, জেনা করছি, ব্যভিচার করছি, সুদ খাচ্ছি, ঘুষ খাচ্ছি, সরকারি অর্থ আত্মসাৎ করছি, এই সবগুলো আল্লাহ জানেন। এরপরও দিনের বেলায় আমাদেরকে কেন জীবন দেন? লিয়ুকদা আজালুম মুসাম্মা, যাতে আমরা নির্দিষ্ট নির্ধারিত সময়টা পার করতে পারি। অর্থাৎ আল্লাহ পাক যে আমাদের নির্দিষ্ট একটা হায়াত দিয়েছেন, এই হায়াতটা যেন আমরা পার করতে পারি, এই জন্য আল্লাহ পাক আমাদেরকে ফুরসাত দিচ্ছেন, স্কোপ দিচ্ছেন, সুযোগ দিচ্ছেন। ছাত্র সারা বছর পড়াশোনা করছে না, টিচার কিন্তু কিছুই বলে না, কারণ সামনে তার পরীক্ষা, পরীক্ষার সময় তাকে ধরা হবে। তো আল্লাহ পাক যে আমাদের নির্দিষ্ট নির্ধারিত একটা সময় দিয়েছেন, এই সময়ের মধ্যে আমরা আল্লাহর নাফরমানি করছি, যা ইচ্ছা তাই করছি, আল্লাহর আদেশগুলো পালন করছি না, এগুলো কি আল্লাহ পাক রব্বুল আলামিন দেখছেন না? তাহলে আমাদের ধরছেন না কেন? লিয়ুকদা আজালুম মুসাম্মা, নির্দিষ্ট একটা সময় দিয়েছেন, যখন এই সময় পার হয়ে যাবে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ধরবেন। আল্লাহ বলেন, ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, নিশ্চয়ই আপনার রবের ধরা হচ্ছে বড় কঠিন ধরা। মাঝে মাঝে দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে ধরে আমাদেরকে শিক্ষা দেন, কিন্তু তারপরও তো আমরা শিক্ষা নেই না। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুম্মা ইলাইহি মারজিউকুম, তোমাদেরকে তার নিকট প্রত্যাবর্তন করতে হবে। সুম্মা ইউনাব্বিউকুম, সেদিন তিনি তোমাদের সমস্ত কৃতকর্মের সংবাদ তোমাদেরকে দিবেন। বিমা কুনতুম তা'মালুন, যা তোমরা দুনিয়াতে করেছিলে। অর্থাৎ এই যে আমরা যা কিছু করছি, এই সব কিছু কি আল্লাহ জানেন না জানেন না? এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবে অবগত করবেন? আমাদের মৃত্যুর পর। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, প্রত্যেক দিন ভোরবেলা যখন ঘুম থেকে উঠব, রবের দরবারে হৃদয় নিংড়ানো প্রার্থনা, কৃতজ্ঞতা জানিয়ে পরিবর্তনের আশা এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত বরকতের প্রার্থনা করে নতুন দিনটা শুরু করতে। আর রাতের বেলায় যখন ঘুমোতে যাব, নিজেদের সারা দিনের কৃতকর্মের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চেয়ে রাতটা শুরু করতে। কিন্তু আমরা দুইটাই নাফরমানির সাথে করি। রাতের বেলায় মোবাইল চাপতে চাপতে কখন ঘুমিয়ে পড়ি আমাদের কোনো খেয়াল থাকে না। কখন সুবে সাদিক হয়, কখন ফজর হয়, কখন ইশরাক হয়, আমরা কেউ কোনো খবর রাখি না। সকালবেলায়ও নামাজ না পড়ে ঘুম থেকে উঠি। প্রিয় উপস্থিতি, যদি আমরা আমাদের এই জীবনের একটু পরিসংখ্যান করি, একটু হিসাব কষি, তাহলে আমরা কি পাই? যদি আমরা 60 বছর বয়সী একজনের জীবন নিয়ে একটু গবেষণা করি, কারো জীবন যদি হায়াত যদি 60 বছর হয়, এই 60 বছরের মধ্যে সে যদি প্রত্যেক দিন 6 ঘন্টা করে ঘুমায়, তাহলে বছরে তার ঘুমের পরিমাণ হয় 2190 ঘন্টা। 60 বছরে হয় 1,31,400 ঘন্টা। বছরের হিসাব করলে 15 বছর। প্রত্যেক দিন যদি তিন বেলা খাবারের পিছনে আপনি 1 ঘন্টা ব্যয় করেন, তাহলে 60 বছরের মধ্যে 2.5 বছর সময় শুধুমাত্র আপনার খাবারের পিছনে ব্যয় হয়। প্রত্যেক দিন যদি 8 ঘন্টা সময় আপনি পড়াশোনা বা কাজের পিছনে ব্যয় করেন, তাহলে 60 বছরে আপনার 1,75,200 ঘন্টা ব্যয় হয়, যা বছরের হিসাব করলে 20 বছর। এভাবে হিসাব করলে দেখা যাবে আমাদের জীবনের সিংহভাগ সময় আমরা আল্লাহর কাজে ব্যয় করি না নিজেদের কাজে। মানে কেউ আমার কথা মনে হয় বুঝেন নাই। আল্লাহর কাজে ব্যয় করি না নিজেদের কাজে? এখন 24 ঘন্টার মধ্যে কি আমরা 24 বারও আল্লাহকে স্মরণ করি? যদি আমার দেশের মানুষ, গোটা পৃথিবীর মুসলিম 24 ঘন্টার মধ্যে 24 বারও আল্লাহকে স্মরণ করত, কেউ প্রশ্ন ফাঁস করতো না, বেকারদের কে কেউ কষ্ট দিত না, কেউ আমার দেশের সরকারি অর্থ আত্মসাৎ করতো না, ঠিক কিনা? আমার দেশে কেউ খারাপ কাজ করতো না যদি আমরা 24 ঘন্টার মধ্যে 24 বারও আল্লাহকে স্মরণ করতাম। প্রিয় উপস্থিতি, একটা নতুন বছরের আগমন মানে একটা পুরাতন বছর আমার জীবন থেকে হারিয়ে যাওয়া, একটা নতুন মাসের আগমন মানে একটা পুরাতন মাস চিরদিনের জন্য অতীত হয়ে যাওয়া, একটা নতুন সপ্তাহের আগমন মানে একটা সপ্তাহ আমার জীবন থেকে হারিয়ে যাওয়া। এভাবে এক একটা দিন আসা মানে মৃত্যুর এক এক ধাপ সামনের দিকে চলে যাওয়া। এই জন্য বলা হয়, if time has once gone, it is gone forever. যে সময় একবার চলে যায় সেটা চিরদিনের জন্য চলে যায়। এই যে আধা ঘন্টা আমি আপনাদের সামনে লেকচার দিলাম, আমরা সবাই মিলে যদি চেষ্টা করি এই আধা ঘন্টা সময় ফিরিয়ে আনতে পারবো ইনশাল্লাহ, ঠিক কিনা?
পৃথিবীর সমস্ত ক্ষমতাধর ব্যক্তি, আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো, ব্রিটেনের প্রধানমন্ত্রী স্টারমার, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বাংলাদেশের প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু, সবাই মিলে যদি চেষ্টা করে 1 ঘন্টা সময় অবশ্যই ফিরিয়ে আনতে পারবে। 1 ঘন্টা পারবে না। আরে 1 ঘন্টা কেন, এই পৃথিবীতে যত ক্ষমতাসীন ব্যক্তি অতীতে ছিল, এখন যারা আছে, ভবিষ্যতে যারা আসবে, সবাই মিলে যদি চেষ্টা করে 1 মিলি সেকেন্ড পর্যন্ত ফিরিয়ে আনার ক্ষমতা কারো বাবার নাই। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে এই যে সময়টা চলে যাচ্ছে, এই সময়ের হিসাব আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনকে কিভাবে দিবেন? এভাবে 60 বছর, 70 বছর, 75 বছর আমাদের জীবন থেকে চলে যাচ্ছে। 24 ঘন্টায় কয়বার আল্লাহকে স্মরণ করছি? প্রিয় উপস্থিতি, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। একজন বড় ওলামা কেরামের কাছে শুনেছিলাম, এখন নিজের হিসাব কষার দায়িত্ব নিজেরই। আল্লাহ বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে দ্বীনের সহিহ